যাদের ওজন বেড়ে যাচ্ছে তাদের জন্য আজকে আমি দেখাবো চাইনিজ এগ। এটি বানাতে প্রথমেই লাগবে পাতাকপি কুচি, টমেটো কুচি, গাজর কুচি আর পেঁয়াজ কুচি। এরপর একটি প্যানে সামান্য একটু তেল দিয়ে এর উপরে গাজর দিয়ে নাড়াচাড়া করতে হবে। গাজর আগে দিচ্ছি কারণ গাজর সিদ্ধ হতে সময় বেশি লাগে। এরপর একটু পেঁয়াজ কুচি দিয়ে নাড়াচাড়া করতে হবে। তারপর পাতাকপি কুচি দিয়ে আরও একটু নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না নরম হয়ে যায়। এরপর একটু লবণ দিতে হবে। লবণ দেওয়ার পরে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। এরপর একটু নরম হয়ে আসলে টমেটো কুচি দিয়ে দিতে হবে। টমেটো যেহেতু সহজে নরম হয় তাই আমরা টমেটো সবচেয়ে শেষে দিব। এরপর একটি বাটিতে সব সবজিগুলো তুলে রাখতে হবে। এবার ওই বাটির ওপরে একটা ডিম ফাটিয়ে দিতে হবে। এরপর আমরা সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিব। এরপর আমরা এগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিব। মিক্স করার পরে চুলায় একটা প্যান দিয়ে সামান্য পরিমাণে একটু তেল দিতে হবে। তেল দেওয়ার পরে নিজের হাত দিয়ে সুন্দর করে গোল একটা শেপ দিয়ে জিনিসটাকে কড়াইয়ের তেলের উপর বসিয়ে দিতে হবে। যদিও আমার ঠিকঠাক গোল হয়নি, আপনারা ঠিক করে গোল করে নেবেন। এরপর হালকা আঁচে ডিমটাকে হতে দিতে হবে। এরপর উল্টিয়ে দিতে হবে। তারপরে প্লেটে পরিবেশন করলাম। এটা আমি প্রথম বানিয়েছি, তাই ভয় লাগছিল কেমন টেস্ট হবে, তাই আমি একটু টমেটো সস নিয়ে নিয়েছি। খেতে মোটামুটি ভালোই, আমার মেয়ের মনে হচ্ছে পছন্দ হয়েছে। কিন্তু এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো, কারণ পাতাকপি একশো গ্রামে মাত্র পঁচিশ ক্যালোরি থাকে, তাই যত ইচ্ছা পাতাকপি খান।